অবশেষে নতুন পে স্কেল কবে হবে তার তারিখ প্রকাশ করলো সরকার। আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। দীর্ঘদিন ধরে বিভিন্ন সরকারি কর্মচারী বেতন স্কেল বাড়ানোর দাবি জানিয়ে আসছেন, কিন্তু প্রতিবারই সরকার বেতন স্কেল বাড়ায়নি। কয়েকদিন আগে জানা গেছে বাংলাদেশ সরকার 2024 সালে বেতন স্কেল নতুন করে বাড়ানোর ঘোষণা দিয়েছে। এই কারণে বিভিন্ন সরকারি কর্মচারী বেতন স্কেল 25% পর্যন্ত বাড়ানোর দাবি জানিয়েছেন। তবে ঠিক কত শতাংশ বেতন স্কেল বাড়ানো হবে তা এখন পর্যন্ত নির্দিষ্ট করা হয়নি। গত 2015 সালে সরকার নতুন করে পে স্কেল ঘোষণা করে। কয়েকদিন আগে জাতীয় প্রেস ক্লাবের বেতন স্কেল বৃদ্ধির দাবিতে বিভিন্ন সরকারি কর্মচারীরা বিক্ষোভ করে। এই বছর 2023-24 অর্থ বছরে আবার বেতন স্কেল বাড়ানোর ঘোষণা করা হয়েছে, কিন্তু নতুন বেতন স্কেল কবে হবে তা এখন আমরা দেখে নিচ্ছি। নতুন বেতন স্কেলের অপেক্ষা রয়েছেন সব সরকারি কর্মচারী। কয়েকদিন আগে খবর থেকে জানা গেছে নতুন বেতন স্কেলের জন্য নতুন নির্দেশনা দিয়েছে সরকার। নতুন অর্থ বছরে ভাতা 25% বাড়তে পারে বলে এমনটি খবর পাওয়া গেছে। নতুন বেতন স্কেল 25% বাড়বে এমনটাও অনেকে বলছেন। তবে কবে এবং কত শতাংশ বাড়বে সেই সম্পর্কে আমরা একটু পরে জেনে নেব। নতুন বেতন স্কেল ঘোষণা করা হবে বলে বিভিন্ন খবরের মাধ্যমে শোনা যাচ্ছে, কারণ বিভিন্ন সরকারি কর্মচারী বেতন স্কেল বাড়ানোর জন্য সরকারের কাছে অনুরোধ করছেন এবং প্রেস ক্লাবের সামনে বিক্ষোভও শুরু করেছেন। এই আন্দোলনের ভিত্তিতে নবম পে স্কেল বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। নবম পে স্কেল সরকারি কর্মচারীদের অনেক স্বার্থের কথা বলা হয়েছে। সেখানে বলা হচ্ছে 1973 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঘোষণা অনুযায়ী 10টি ধাপে বেতন স্কেল নির্ধারণ করতে হবে। 1 টাকার পরিবর্তে পেনশনের হার 500 টাকার সমান করতে হবে এবং বেতন স্কেল নির্ধারণের সময় পে কমিশনের কর্মচারী রাখতে হবে এবং সিলেকশন গ্রেড, টাইম স্কেল, বেতন, জ্যেষ্ঠতা, গ্র্যাচুইটি 90% পরিবর্তে 100% নির্ধারণ করতে হবে। এদিকে আরেকটি সংবাদে বলা হচ্ছে নবম পে স্কেল ঘোষণার প্রস্তুতি নিচ্ছে সরকার। নতুন নিয়মে নবম পে স্কেল বাড়ানোর সিদ্ধান্ত অর্থাৎ পরিকল্পনা করছে সরকার। কয়েকদিন আগে মাননীয় প্রধানমন্ত্রী নবম বেতন স্কেল সর্বশেষ তথ্যের ঘোষণা দেন। চলতি বছর নবম পে স্কেল ঘোষণার বিষয়ে তিনি এসব কথা বলেন। জাতীয় নির্বাচনের আগে বেতন স্কেল বাড়ানোর দাবি জানানো হয়। তবে সর্বশেষ খবর অনুযায়ী সরকার 2023-24 অর্থ বছরেই নবম পে স্কেল ঘোষণা করবে।
আমরা 11-20 ফোরাম, আমি মনে করি বাংলাদেশের যে সমস্ত সংগঠন কর্মচারীদের অঙ্গনে কাজ করে, আমরা এই সংগঠন কাউকেই শত্রু ভাবে না। আমরা মনে করি আমরা সবাই ভাই ভাই। আমাদেরকে যদি অন্য কোনো সংগঠনও ডাক দেয় আমরা অবশ্যই সাড়া দেব, কিন্তু যারা বিরোধিতা করে এটা তাদের বিষয়, এটা তাদেরকে জিজ্ঞাসা করেন। আমরা কর্মচারীদের দাবি নিয়ে অতীতেও মাঠে ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো। আমরা কোনো সংগঠনের বিরোধিতার পক্ষে না। আমরা চাই কর্মচারীদের দাবি বাস্তবায়ন হোক, কর্মচারীদের এই প্রাণের দাবি। আপনারা জানেন কর্মচারীর একটি সমস্যা আছে, 15 সালে যে পে স্কেল দেওয়া হয়েছিল সেই পে স্কেলের সময় বাজার দর যা ছিল, আজকে কি অবস্থা। শুধু কর্মচারী না, আমি মনে করি আপনারা সাংবাদিক ভাইয়েরা চলতে পারছেন না। আপনার সবাই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে যে বর্তমানে যে কি সমস্যা আপনারা ভুগতেছেন, আমরা ভুগতেছি।
এটা আমার মনে হয় বোঝানোর কোনো অবকাশ নাই, দরকার নাই। আপনারাই এ বিষয়ে আমাদের এই আপনাদেরকে দাওয়াত দেওয়া ছাড়াও আমি মনে করি আপনারা এ বিষয়ে বিভিন্নভাবে পেপার পত্রিকায় তুলে ধরেন। আমি মনে করি আজকে আমরা যে বিষয়টার জন্য আপনাদেরকে ডেকেছি, আপনারা আপনাদের ক্ষুরধার লেখনের মাধ্যমে আমাদের এই দাবিসমূহ আপনারা তুলে ধরবেন, যাতে আমাদের দাবিসমূহ বাস্তবায়ন হয়। আমি সে বিশ্বাস, সেই আশা রাখি। প্রিয় ভাইরা, আমরা সচিবালয়ের আমাদের এই যে দাবিসমূহ, এটা সকলের দাবি। আমি মনে করি সচিবালয়ের ভিতরে যারা আছেন তাদেরও দাবি, আমাদের বাইরে যারা আছেন তাদেরও দাবি, এই দাবিসমূহ সকলের।
সকল কর্মচারী।
আমরা মনে করি আমাদের এই বিষয়টা বাধা কোথায়, আমি সেদিকে আমি সুনির্দিষ্টভাবে আপনারা জানেন আমরা বিভিন্ন সময় বলেছি, তারপরে এই বিষয়ে আর আমি বলতে চাই না। আমি মনে করি মানে প্রধানমন্ত্রীর কান পর্যন্ত আমরা যদি ভালোভাবে পৌঁছাতে পারি আমাদের দাবিসমূহ, তাহলে অবশ্যই বাস্তবায়ন হবে। যে কোনোভাবেই হোক তাকে আড়ালে রাখা হচ্ছে, আমাদের এই দাবিসমূহ তার কাছে পৌঁছতে দেওয়া হচ্ছে না। আমি মনে করি এটাই আমাদের মূল দুর্বলতা। ভাই, একটা কথা হলো, আপনারা সবাই জানেন আমরা সরকারের কর্মচারী, আমরা কোনো রাজনৈতিক দল নই। তারপরও আমাদের সীমাবদ্ধতা আছে, এটা আপনারা ভালো করে জানেন। সেই সীমাবদ্ধতার ভিতরে থেকে সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলন নয় আমাদের, আমাদের এটা হচ্ছে অধিকারের আন্দোলন। আমরা অধিকার বাস্তবায়নের জন্য নিয়মতান্ত্রিক পদ্ধতিতে যা যা করা দরকার আমরা সেটাই করব।
আমরা তো ঘোষণা দিচ্ছি, দেখা করবো।
অবশ্যই আমাদের কর্মসূচির ভিতরেই আছে, আমরা একটা ডেট দিয়েছি, সেই ডেটে আমরা তাকে স্মারকলিপি দেবো এবং তাকে আমাদের সমস্যাসমূহ আমরা পূর্বেও তার কাছে গিয়েছি, আমরা আবারও তার কাছে যাব। আমাদের দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত জনপ্রশাসন প্রতিমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী সহ সংশ্লিষ্ট যত দপ্তর আছে আমরা সবার কাছে বারবার যাব। আমাদের কাজ হচ্ছে তাদেরকে বারবার অনুরোধ করা। আমরা বাচ্চা যদি মায়ের কাছে বারবার অনুরোধ করে তখন আমরা আশা করি মা না দিয়ে পারেন না। তাই আমাদের আশা, আমরা আমার মাননীয় প্রধানমন্ত্রী উনি জাতির বিবেক, আমি আশা করি যদি ওনার কাছে আমরা আমাদের কান্নাটা পৌঁছাতে পারি অবশ্যই আমাদের দাবি বাস্তবায়ন হবে। কারণ আপনারা জানেন মানে বঙ্গবন্ধু তিনি ছিলেন জাতির জনক, তিনি এক বাক্যে এদেশের 37,000 প্রাথমিক বিদ্যালয়কে সরকারি করেছিলেন। বঙ্গবন্ধুর কন্যা এক ঘোষণায় 29,000 সরকারি প্রাথমিক বিদ্যালয়কে সরকারি করেছেন। এবং বঙ্গবন্ধুর কন্যা যে বাংলাদেশে যে সমস্ত উন্নয়নমূলক কাজ করেছেন অন্য কোনো সরকার তা করতে পারে নাই। তা আমরা আশাবাদী আমাদের এই দাবিসমূহ এই সরকারের মাধ্যমে বাস্তবায়ন হবে। আমরা সেই বুকভরা আশা নিয়ে আপনাদের মাধ্যমে আমাদের দাবিসমূহ উপস্থাপন করছি। আমাদের শুধু একটাই অনুরোধ, আপনারা আমাদের দাবিসমূহ আপনাদের ক্ষুরধার লেখনের মাধ্যমে আপনাদের মিডিয়ায় ভালোভাবে তুলে ধরেন। আমরা আশা করি আপনারা যদি আমাদের পাশে থাকেন, আপনারা যদি আমাদের দাবিসমূহ সঠিকভাবে তুলে ধরেন, ইনশাআল্লাহ আমাদের দাবিসমূহ বাস্তবায়ন হবেই হবে। কারণ আমাদের দাবিসমূহ যুক্তিযুক্ত দাবি, আমরা কোনো অযৌক্তিক দাবি করিনি। কোনো কর্মচারী এখন বর্তমানে তার বেতন ভাতা দিয়ে 10 দিনের বেশি চলতে পারে না, এটা আপনারা সবাই ভালোভাবে জানেন। আমরা ঋণে জর্জরিত। সেই 15 সালের পে স্কেলের পরে প্রতিটা জিনিসের দাম আমার মনে হয় ডাবল না, তার 3 গুণ বেড়েছে। এটা কোনো বিবেক বা লোক এটা সহ্য করতে পারে না। তাই আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, জনপ্রশাসন প্রতিমন্ত্রীর কাছে আবারও বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি, আপনারা আমাদের দাবিসমূহ দেখেন, আপনারা আমাদের এই কান্না শোনেন, তাহলে আমরা অতীতেও আপনাদের পাশে ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও ইনশাল্লাহ থাকবো। তাই কর্মচারীদের দাবিসমূহ বাস্তবায়নের সুব্যবস্থা নেওয়ার জন্য আপনাদের মধ্যে অনুরোধ জানাচ্ছি। ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন আপনি। 2015 সালে যখন পে স্কেল দেওয়া হয়েছিল তখন পে কমিশন হয়তোবা এই বিষয়টা অনুধাবন করেননি যে ভবিষ্যতে কি হবে, কিন্তু ওই পে স্কেল দেওয়ার পরে 3-4 বছর পরেই অনেক কর্মচারী তাদের বেতনের শেষ ধাপে পৌঁছে গেছেন। বাংলাদেশের কর্মচারীদের সবচেয়ে ভেরি ভাইটাল প্রবলেম এটা, অনেক কর্মচারী এখন শেষ ধাপে পৌঁছে গেছেন, কিন্তু তিনি চাকরি করতেছেন, অথচ তার বার্ষিক বেতন বৃদ্ধি হচ্ছে না। এটা কেমন কথা বলেন? কোনো কর্মচারী কি পূর্বের বেতনেই চাকরি করবে যাদের বেতন শেষ ধাপে পৌঁছে গেছে? তাই আমাদের আজকে এই দাবির ভিতরে দ্বিতীয় দাবি হচ্ছে বেতন, বার্ষিক বেতন যাদের শেষ ধাপে পৌঁছে গেছে এইটা তাদের নিয়মিত বেতন বৃদ্ধি অব্যাহত রাখতে হবে। তা না হলে সে কি বিনা বেতনে চাকরি করবে? এই বিষয়টা মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। আপনি দেখেন, আরেকটা বিষয় আমি দীর্ঘদিনের আন্দোলনের অভিজ্ঞতার আলোকে বলছি, আমার মনে হয় মাননীয় প্রধানমন্ত্রী যদি আমাদের দাবিসমূহ সঠিকভাবে আমরা তার কাছে উপস্থাপন করতে পারি তাহলে আমাদের এই দাবিসমূহ অবশ্যই বাস্তবায়ন হবে। আমি বারবার একটা কথা বলি, তাকে আড়ালে রাখা হচ্ছে কর্মচারীদের এই সমস্যা থেকে। কর্মচারীর সমস্যাসমূহ যদি তার কাছে সঠিকভাবে তুলে ধরা হয়, যে কোনো একটা, আমাদের এক সাংবাদিক ভাই বলেছিল, হ্যাঁ আপনারা কাকে সমস্যা মনে করতেছেন, এটা আপনারাও ভালোই জানেন কাকে সমস্যা মনে করতেছি। আমাদের 10টি ধাপে প্রথম শ্রেণীর কর্মকর্তাদের 10টি ধাপে 62,000 টাকা ব্যবধান, আর আমাদের তো 10টি ধাপে 11 থেকে 20 গ্রেডের 10টি ধাপে মাত্র 4200 টাকা ব্যবধান। তাহলে আমাদের উন্নতির শিখরে কারা বাধা, এটা আপনারাই ভালো করে জানেন। কারণ কর্মকর্তাদের যে বেতন, তাদেরকে 5% এখন যদি নাও বাড়ানো হয়, আরো 10 বছরে যদি তাদের বেতন বাড়ানো না হয় তাদের কোনো সমস্যা নাই, তারা চায় না তাদের বেতন বাড়ুক। কিন্তু আমরা তো বাড়ে যাচ্ছি ধুকে ধুকে। আমাদের এই মুহূর্তে যদি বেতন বাড়ানো না হয় কোনো কর্মচারী, আমার মনে হয় আত্মহত্যার পথ বেছে নিতে হবে আমাদের। তাই আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি ভাই, এটা আমাদের, আপনাদেরকে কেন ডাকি, আপনারা হইলেন আমাদের সহায়ক শক্তি। আপনাদের মাধ্যম ছাড়া আমরা, মিডিয়ার মাধ্যম ছাড়া আমরা কোনো সংবাদই আমরা সংশ্লিষ্ট দপ্তরে পৌঁছাতে পারবো না। তাই আপনারা আমাদের বিনয়ের সাথে অনুরোধ করতেছি, আপনারা আমাদের দাবি সমূহ একটু সঠিকভাবে ভাই তুলে ধরেন। আমরা সাংবাদিক কর্মচারীরা অবশ্যই বর্তমানে খুবই কষ্টে আছি, কি কষ্টে আছি সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তাই আপনাদেরকে আবার অনুরোধ জানাবো, আপনাদের আমাদের দাবিসমূহ আপনারা আপনাদের মিডিয়ার মাধ্যমে তুলে ধরুন, কর্মচারীদের পাশে থাকুন। আমরা আপনাদের জন্য আর কিছু না পারি অন্তত দোয়া করতে পারবো প্রিয় ভাইরা। না, আমাদের, আমি তো বলছি আমরা নিয়মতান্ত্রিক আন্দোলন করতে চাই, আমরা সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলন করতে চাই না। আমরা বারবার একটা কথা বলেছি, আমাদের অধিকারের বিষয় এটা, আমরা অধিকার আদায়ের জন্য যা যা করা দরকার নিয়মতান্ত্রিক পদ্ধতিতে করে যাব। আমরা সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলন নয়, এটা বারবার আমি আপনাকে বলছি যে আমরা সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলনে যাব না। আমরা নিয়মতান্ত্রিক পদ্ধতিতে আমাদের অধিকার আদায়ের জন্য যা যা করা দরকার আমরা তাই করব।
স্বার্থে কথা বলবে, স্বার্থ মানে আমার দাবি আদায় করতে হবে, কেমনে আদায় করতে হবে, সরকারের চাপ দিতে হবে।
সেটা আপনি সেই সিবিএ নেতাদের যারা, হ্যাঁ, তাদেরকে জিজ্ঞাসা করবেন ভাই, আমি আমাদের বক্তব্য দিচ্ছি।
সমিতি সবই এটার ব্যাপারে বলে না।
জি জি, আচ্ছা, আমাদের সাধারণ সম্পাদক মহোদয় এই বিষয়ে একটু কথা বলবেন।
আমি একটু বলতে চাই, আসলে 11-20 গ্রেড সরকারি চাকরিজীবী ফোরাম সাধারণ কর্মচারীদের একটি প্ল্যাটফর্ম। আমরা কোনো সিবিএর সাথে সম্পৃক্ত না। সিবিএটা হচ্ছে দপ্তর ভিত্তিক সিবিএ করছে, সিবিএর কোনো জোট নেই। সারা বাংলাদেশে সকল সিবিএ মিলে কোনো জোট নেই যারা কর্মচারীদের পক্ষে কথা বলছে। তারা তাদের দপ্তরের যে দাবি দেওয়ার, দপ্তরের সমস্যাগুলো, সেখানে তাদের বিভিন্ন, যেমন জনস্বাস্থ্য প্রকৌশলে আছে, গণপূর্তে আছে, এ ধরনের যারা তাদের দপ্তর ভিত্তিক সংগঠনগুলো তাদের দপ্তরের সমস্যা সমাধান করার জন্য কথা বলছে। আর আমরা 11-20 গ্রেড সরকারি চাকরিজীবী ফোরাম সারা বাংলাদেশের সাধারণ কর্মচারীদের একটি প্ল্যাটফর্ম। আমরা আমাদের দাবিসমূহ সরকারের কাছে তুলে ধরি আপনাদের মাধ্যমে, স্মারকলিপির মাধ্যমে, মাননীয় এমপি মন্ত্রীদের মাধ্যমে, মাননীয় সচিবদের মাধ্যমে। আমরা নিয়মতান্ত্রিকভাবে, শান্তিপূর্ণভাবে আমাদের এই আন্দোলন সরকারের আমাদের যে দাবি দেওয়াগুলো সরকারের দৃষ্টিগোচর করতে চাই এবং এর মাধ্যমেই আমরা সকল কর্মচারী 11-20 গ্রেডের সকল কর্মচারীর যাতে স্বার্থ পূরণ হয় আমরা সেই দিকে লক্ষ্য রাখছি। আমরা কোনো সিবিএ না, শুধুমাত্র সাধারণ কর্মচারীদের বক্তব্যের একটি প্ল্যাটফর্ম মাত্র।
প্রিয় ভাইরা, আমি সর্বশেষ একটি কথা বলবো, সেটা হলো আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে এই সভার সমাপ্তি ঘোষণা করব। তার পূর্বে আমি একটি কথা বলতে চাই, শুধু বেতন বৈষম্যই নয়, বাংলাদেশে বর্তমানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো পদবি বৈষম্য। এক এক দপ্তরে এক এক পদবি। সচিবালয় 1995 সালে তাদের এক বিজ্ঞাপনের মাধ্যমে তাদের সকল পদ পরিবর্তন করে কর্মকর্তা করা হয়েছে কর্মচারীদের। আর সচিবালয়ের বাইরেও পরবর্তীতে কয়েকটা দপ্তরে পদবি পরিবর্তন করা হয়েছে, কিন্তু সকল দপ্তর অধিদপ্তরের পদবি পরিবর্তন করা হয়নি। তা আমি মনে করি এই কর্মচারীদের বিষয়গুলি নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের বৈষম্য, বিভিন্ন সমস্যা আছে। এই বিষয়গুলি আমি এই সভার সংবাদ সম্মেলনের সর্বশেষ যে কথাটি অনুরোধ করব মাননীয় প্রধানমন্ত্রীকে, তিনি যদি ব্যক্তিগতভাবে এই বিষয়গুলি হস্তক্ষেপ না করেন তাহলে কর্মচারীরা তাদের মাননীয় প্রধানমন্ত্রীকে যে নিয়ে যে আশায় বুক বেঁধে আছে সেই দিক থেকে কর্মচারী আশাহত হবে, ব্যাহত হবে এবং কষ্ট পাবে। তাই মাননীয় প্রধানমন্ত্রীকে অনুরোধ জানাবো, আপনি এই পদবি বৈষম্য দূর করুন, বেতন বৈষম্য দূর করুন এবং বাজার দর অনুযায়ী সকল ভাতাদি দেওয়ার ব্যবস্থা করুন। আজকে আপনাদের মাধ্যমে এই বিষয়গুলি মাননীয় প্রধানমন্ত্রী উপস্থাপন করে।